কি দেখতে পাচ্ছেন আমি ট্রে ভরাচ্ছি কোকোপিট দিয়ে।
তরমুজ এই অসময়ে যে গ্রীষ্মকালীন তরমুজ অনেকে বলে থাকেন, 12 মাসি তরমুজ বা গ্রীষ্মকালীন তরমুজ যেটাই বলেন না কেন, এই তরমুজ কিন্তু খুবই লাভজনক একটি ফসল। তো মাচাই তরমুজ, এই তরমুজের দাম অনেক বেশি থাকে, অসময়ে পাওয়া যায়, সারা বছরই পাওয়া যায় এবং খেতেও কিন্তু খুবই সুমিষ্ট এবং খুবই সুস্বাদু। তো আমরা এই তরমুজের চারা কিন্তু এই গরমের সময় করতে গেলে চারাটা মারা যায়। এখন যে যে তাপমাত্রা চলতেছে, এখন যে আমরা যদি বাহিরে চারা করি, চারাটা মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো সেই কারণে উনি কি করছেন, উনি এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ট্রে, কোকোপিটের ট্রে, এই আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো কোকোপিট, এটা কিন্তু মাটি না। উনি চারাটা এই ট্রেতে কোকোপিট দিয়ে করবেন। তো কোকোপিটে কেন করব, মাটিতে কেন করব না, এই বিষয়ে আমি ওনার মুখেই জানতে চাচ্ছি। আপনি যদি একটু শেয়ার করেন, আপনি এই কোকোপিটে কেন চারা করতেছেন?
কোকোপিটে চারা করার মেন যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে আমরা বাইরে যে চারাগুলো তৈরি করি মাটিতে, সেই চারাগুলো 100% শিকড়যুক্ত চারা আমরা পাই না এবং মাটিতে বিভিন্ন ধরনের জীবাণু থাকার কারণে চারাটা নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক থাকে।
হ্যাঁ,
এবং কোকোপিটে যদি আমরা চারাটা তৈরি করি 100% শিকড়যুক্ত পাবো এবং চারা সুস্থ পাবো, 100% শিকড়যুক্ত, যা জমিতে রোপণ করলে মারা যাওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে।
সুস্থ সবল, তাহলে কম থাকবে। তো আজকে আমরা আপনাদের দেখাবো এই কোকোপিট। উনি এই যে কোকোপিট আমার হাতে দেখতে পাচ্ছেন, ট্রে দেখতে পাচ্ছেন, এটা ভরাট করে এর মধ্যে উনি বীজ বপন করবেন। এই কোকোপিটের চারা করলে চারাটা আপনার সতেজ, সুস্থ, সবল হবে, রোগমুক্ত হবে এবং তার শিকড়টা সুন্দরভাবে গোছালো থাকবে। জমিতে দেওয়ার পর সেটা সহজেই মাটিতে বিছিয়ে যাবে এবং গাছটা সুন্দরভাবে বেড়ে উঠবে, রোগমুক্ত একটা সুস্থ সবল চারা পাবো। এই কারণেই তো এটা তো ব্যয়বহুল, একটু সাধারণ এর চাইতে এটা একটু ব্যয়বহুল না?
হ্যাঁ, কোকোপিট, হ্যাঁ ব্যয়বহুল।
এটার দাম বা এই কোকোপিট সম্পর্কে যদি কিছু শেয়ার করেন, কোকোপিটের দাম এবং এটা এই
কোকোপিট আমরা এখানে আমাদের এখানে অ্যাভেলেবেল না, আমি রাজশাহী থেকে নিয়ে আসছি। তো এটা আমার 19 টাকা কেজি পড়ছে। আর আপনার হ্যাঁ 19 টাকা কেজি।
এটা আপনি 19 টাকা কেজি কিনছেন, আর এটা
আর এটা আমার 104 সেল, ওনারা পাইকারি রেট ধরছে আমার থেকে 50 টাকা পিস।
তো ভিউয়ার্স, আপনারাও যদি সুস্থ সবল সুন্দর চারা উৎপাদন করতে চান ফসলের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে এই ধরনের ট্রেতে কোকোপিটের মাধ্যমে সুন্দরভাবে চারা করে নেবেন। কারণ আমাদের আবহাওয়া দিন দিন প্রতিকূলে যাচ্ছে, আবহাওয়া কিন্তু আমাদের অনুকূলে নেই।
না,
এই প্রতিকূল পরিবেশে চারা যদি আপনার সুন্দরভাবে তৈরি করতে না পারি, তাহলে কিন্তু ফসল আমরা ভালোভাবে উৎপাদন করতে পারবো না। তো আপনি আপনার তরমুজের বীজগুলো এখানে বপন করেন, আমরা একটু দেখাই। মাচাই কালো তরমুজ চাষ। তো এই তরমুজ চাষের আমরা পুরো ভিডিওটাই আপনাদের দেখাবো যে উনি এই তরমুজ চাষ করে কতটা প্রফিটেবল হচ্ছেন বা কিভাবে উনি চাষ করতেছেন, পুরো পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো। এখানে রোগ বালাই এবং কীটনাশক, রোগ পোকামাকড় এবং বিভিন্ন প্রকার বালাই যেগুলো সমস্যা আছে সবগুলো নিয়ে আলোচনা করা হবে এবং ওনার আন্তঃপরিচর্যা, ফসল কর্তন এবং বাজারজাতকরণ সব কিছুতেই আমরা পুরোটা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে উনি আসলে এই কালো তরমুজ চাষ করে কতটা প্রফিটেবল হতে পারেন বা কি এর সম্ভাবনা, বা আপনারা এটা সমসাময়িক সব সমস্যা আমাদের এই ভিডিওতে আপনারা পাবেন। আশা করছি আপনারা আমাদের সাথেই থাকবেন। রোপণটা একটু দেখান দর্শকদের,
হ্যাঁ, আমরা এই যে কোকোপিট ছেলে দেওয়ার পর একটু গর্ত করে দেব, তারপর বীজটা দেব, দেওয়ার পর উপরে আবারও কোকোপিট দিয়ে ঢেকে দেব, যাতে বীজটা না বের হয়।
দিয়ে উপরে আবার কোকোপিট দিয়ে এর উপরে একটু পানি স্প্রে করে দিবেন না?
হ্যাঁ, পানি স্প্রে করে দেবো।
তো আপনারা দেখলেন তরমুজের বীজ আমরা বপন করে ফেললাম। আপনাদের পরবর্তীতে পর্যায়ক্রমে সবগুলোই দেখানো হবে আপনাদেরকে। ধন্যবাদ।